গণতন্ত্রে প্রশ্ন করা নৈতিক অধিকার, আর সত্যি কথা শুনলে মুখ্যমন্ত্রী খেপে যান কেন? লন্ডনের কেলগ কলেজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার সময় এসএফআই এর বিক্ষোভ প্রসঙ্গে এমনই মন্তব্য করেছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। তার মন্তব্য, লন্ডনে গিয়ে মুখ্যমন্ত্রী একের পর এক মিথ্যাচার করছেন, আর ছাত্রছাত্রীরা প্রশ্ন করতে পারবে না যে কবে আরজি করে নির্যাতিতা সঠিক বিচার পাবেন।
প্রশ্ন করা এবং প্রশ্নের উত্তর পাওয়া, এটা তো গণতন্ত্রের অধিকার। মুখ্যমন্ত্রী তো বরাবর প্রশ্ন করেছেন, বিরোধীরাও প্রশ্ন করেছে, কিন্তু মুখ্যমন্ত্রী কারোর প্রশ্নের উত্তর দেবেন না। শিলাদিত্য চৌধুরী সারের দাম জিজ্ঞাসা করলে তাকে গ্রেপ্তার করবেন। সাগরিকা ঘোষের শোতে প্রেসিডেন্সির ছাত্রী প্রশ্ন করলে তাকে মাওবাদী বলে প্রোগ্রাম ছেড়ে উঠে পালাবেন। কিন্তু অগণতান্ত্রিক মনোভাব, এই মনোভাবেই মুখ্যমন্ত্রী চলেন। উনি গেছেন, প্রথমত মিথ্যা বলে গেছেন, অক্সফোর্ড না ওটা কেলগ, জাল পিএইচডি, ফলে মিথ্যার জাহাজ। এবং ওখানে গিয়েও একের পর এক মিথ্যা বলছেন প্রত্যেক দিন, প্রত্যেক দিন। এখানেও মিথ্যা বলেছেন, এবং যেহেতু সেই মিথ্যাটা ধরা পড়ে যাচ্ছে, অত উনি খেপে যাচ্ছেন। টাটা মেটালিক্স বা ইত্যাদি তো উনি মুখ্যমন্ত্রী হওয়ার অনেক আগের কর্মসূচি।
অন্যদিকে কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সবসময় আরজিকরের প্রসঙ্গ তাড়িয়ে নিয়ে বেড়াবে, আর এই ঘটনাই ঘটেছে লন্ডনের কেলগ কলেজে বক্তৃতার সময়। পৃথিবীর যে কোনো জায়গাতেই মমতা বন্দ্যোপাধ্যায় যাক না কেন, আরজিকরের ঘটনা নিয়ে তাকে শুনতে হবেই। এই ঘটনা গোটা মানবতা ও মানুষকে নাড়িয়ে দিয়েছিল।
গতকাল লন্ডনের আপনার বক্তৃতার সময় মাননীয় মুখ্যমন্ত্রী দেখলাম বেশ কিছু মানুষ আপনার বিরুদ্ধে স্লোগান দিলেন অভয়া কাণ্ড নিয়ে। মনে রাখবেন, অভয়া এবং আরজিকর। আমরা বলেছিলাম না আপনাকে যে আরজিকরের ঘটনার প্রসঙ্গ আপনাকে সারা দিন রাত তাড়িয়ে নিয়ে বেড়াবে।
যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার সময় বিক্ষোভ নিয়ে বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, কোনো গণতান্ত্রিক বিক্ষোভকে বিজেপি সমর্থন করে না, আর বিশেষ করে যখন ভারতের কোনো প্রতিনিধি বিদেশের মাটিতে রয়েছেন। তবে লন্ডনের মানুষের মনে হয়েছে তারা লন্ডনকে কলকাতা বানাতে দেবেন না, আর সেই কারণেই তারা প্রতিবাদ দেখিয়েছেন।
কোনো অগণতান্ত্রিক বিক্ষোভকে বিজেপি সমর্থন করে না, আর বিশেষ করে যখন ভারতের কোনো প্রতিনিধি বিদেশে আসেন। কিন্তু হয়তো ওখানকার মানুষের মনে একটা ভাবনা তৈরি হয়েছে যে তারা লন্ডনকে কলকাতা বানাতে দেবেন না।
এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার সময় বিক্ষোভ দেখানো প্রসঙ্গে কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেছেন, বিদেশের মাটিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে ঘিরে যে বিক্ষোভ তা রাজ্যের অপমান, যা দিন দিন বাড়ছে।
বিদেশের মাটিতে যারাই আমরা প্রশ্ন করছি বা প্রশ্নের উত্তর দিচ্ছি, উভয়ের এটা বোঝা দরকার যে সব কিছুর মধ্যে একটা শিষ্টাচার, শালীনতা অন্তত বিদেশের মাটিতে আমাদের দেখানো দরকার। আখেরে বাংলার ভাবমূর্তি নষ্ট হচ্ছে।